আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি মসজিদুল আমিন। আর এই মসজিদুল আমিন এই মসজিদটি নির্মিত হয়েছিল, স্থাপিত হয়েছিল দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে। আর এই দৃষ্টিনন্দন মসজিদটি কিন্তু অবস্থিত সিলেট বিভাগে। আর সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার শায়েস্তাগঞ্জ এই গোলচত্বর নতুন ব্রিজের এখানেই কিন্তু এই সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি। এই মসজিদটির কারণে এই গোলচত্বরের এই এরিয়ার আরও দৃশ্যটা যেন আরও মনোমুগ্ধকর এবং দেখার মতো একটি জায়গা হয়ে উঠেছে এই শায়েস্তাগঞ্জের। আর ঢাকা সিলেট এই মহাসড়কের পাশেই কিন্তু মসজিদুল আমিন এই মসজিদটি। আর আমরা যখন ঢাকা থেকে অথবা সিলেট থেকে এই পাশ দিয়ে আমরা যাতায়াত করি, তখন কিন্তু দূর থেকে দেখা যায় মসজিদুল আমিনের এই মিনারটি। আর মসজিদুল আমিনের মিনারটি যখন দেখি আমরাই বুঝতে পারি যে আমরা চলে এসেছি শায়েস্তাগঞ্জ। আর এই শায়েস্তাগঞ্জের এই গোলচত্বর, এই নতুন ব্রিজ নামক এই জায়গাটি কিন্তু আরও সৌন্দর্য যেন ফুটে উঠেছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে শায়েস্তাগঞ্জ এলাকার এই গ্রামের গ্রামীণ দৃশ্যগুলো। আর এই মাঝখানে যে গোলচত্বরের পাশে এই সুন্দর মসজিদুল আমিন এই মসজিদটি। আজকের এই মসজিদুল আমিন এই মসজিদটি আর এই শায়েস্তাগঞ্জের দৃশ্যগুলো ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।